ভেবেছিলাম ছেলেটা চরিত্র খারাপ, আমি ভেবেছিলাম অল্প বয়সে পেকে গেছে ওই জন্য এরকম করছে, আমি ভেবেছিলাম তার হয়তো জীবনের শখ মেয়েদের নিয়ে খেলা করা, কিন্তু সে যে এতটা হিংস্র, এতটা নোংরা, এতটা চরিত্রহীন আমার ভাবনার অতীত ছিল। কার কথা বলছি? চলো সবই পরিষ্কার করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। আমি তো বেশ ভালো আছি। আজকে আমি বলতে এসেছি ওই দেবনাথ পরিবারের যে ছেলেটি আছে, ওই ছেলেটি বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে। কারণ সে যে তার পারিবারিক সমস্যা ওয়াইটিতে এনেছে, শুধু এই জন্য তাকে পুলিশ ডেকে নিয়ে তার ফোনটাকে সিজ করেছে তা না, সে অনেক ইলিগাল কাজের সঙ্গে যুক্ত আছে এবং সে কী কী ইলিগাল কাজ করেছে তার কিছুটা হিন্টস আমরা সঙ্গীতা ম্যাডামের বার্তা থেকে পেয়েছি। আমি না বার্তাটা শোনার পরে না আমি পাঁচ মিনিট আমি মানে বাকরুদ্ধ হয়ে শুধু ভেবেছি যে মানুষ এত খারাপ হতে পারে, এত খারাপ হতে পারে, নিজের স্বার্থের জন্য, নিজের সুখ শান্তির জন্য, নিজের চাহিদা পূরণ করার জন্য সামনের মানুষটাকে আমি একদম শেষ করে দেয়া না, শুধু উলঙ্গ করে দেয়া, তার ইজ্জত নিয়ে সিনিমিনি খেলা, তাকে জীবনে জিন্দা লাশ বানিয়ে রাখা, এটা এই মানে এরকম প্ল্যান কেউ করতে পারে, তাও আবার ভালোবাসার নাম করে? হ্যাঁ গো হ্যাঁ, এই যে আমাদের দেবনাথ ফ্যামিলির যে কুলাঙ্গারটা আছে, দেবনাথ ফ্যামিলির এই ছেলেটি, সে তার জীবনে দুটো মেয়েকে নিয়ে এসে ছিনিমিনি খেলছিল এতদিন, কিন্তু সেই খেলার মধ্যে যে কত নোংরা আছে তার একটা ঝলক আমরা শুধু দেখতে পেয়েছি। সে প্রথমে একদম বাচ্চা বয়সে একটা মেয়েকে পটিয়ে তার বাড়িতে এনে তাকে বিয়ে করে নিল সিঁদুর দান করে। তার ফ্যামিলির কেউ ছিল না, হয়ে গেল। এক সপ্তাহ পরে মেয়েটিকে বিয়ের আগে প্রেগনেন্ট এই আখ্যা দিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। তাকে দিয়ে কাগজে লিখিয়ে নিল স্ট্যাম্প পেপারের উপরে উপরে যে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি স্বেচ্ছায়, স্বেচ্ছায় আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আমার এই বাড়ি যাওয়ার এই এই সংসার ছাড়ার পেছনে কারোর হাত নেই বলে মেয়েটিকে তাড়িয়ে দিল। তাহলে ওই যে নাবালক একটা ছেলের পক্ষে কি এটা সম্ভব? এত বড় ভিলেনের কাজ করা কি সম্ভব? না, সম্ভব ছিল না তার একার পক্ষে। তার মা হচ্ছে আসল ভিলেন, আর সেই কাজে সহায়তা করেছে তার বাবা। গতকালকে দেবনাথ ফ্যামিলির যে মহিলা ক্যারেক্টার শাশুড়ি আর কি, শাশুড়ির মা তার বড় মেয়ের চ্যানেলে কিছু কথা বলেছে, কিছু কথা বলেছে, সেখান থেকে অনেকটা সত্যি আমরা জানতে পেরেছি। তোমরা যাও সবার কমিউনিটিতে কিন্তু এই মানে বড় দেবনাথের মানে রিমির শাশুড়ির যে বড় বোন, তার চ্যানেলে কিন্তু এই ভিডিওটা, তার চ্যানেলটা ঘুরে বেড়াচ্ছে সবার কমিউনিটিতে, তার একটা লাইভ। কারণ সেখানে নিজের মা তার মেয়ের সম্পর্কে বলছে যে কত বড় হিংস্র ওর মেয়ে। আজকে সে বলতে বাধ্য হয়েছে, বয়স্ক মা অসুস্থ, মেয়েরা স্বাবলম্বী, মায়ের তেমন ইনকাম নেই, বাবা অসুস্থ, মা মেয়েদের কাছে কিছু চাইতেই পারে, সেটা নিয়ে খিল্লি করে অপমান করে নানান রকম অপবাদ দেওয়া তাকে, বা অসুস্থ বাবাকে ডাক্তার দেখানোর ভয়তে বাড়ি থেকে বের করে দেওয়া, এমন এমন কথা তিনি বললেন যে ওই যে মেয়েটিকে বিয়ে দিয়ে নিয়ে এসেছে, মানে রিমির কথা বলছে, রিমি ভালো কিন্তু রিমিকে ঠিকমতো খেতে দেয় না, সে নাকি শ্যাম্পু ব্যবহার করে ভালো, তার সাজগোজ, তার নেল পালিশ, তার জামা কাপড়, এত খরচ নাকি তার ছেলে চালাতে পারবে না। তার বলেছে রাক্ষসী তার ছেলেকে শেষ করতে এসেছে। ডিমের অমলেট, পুরো ডিমের অমলেট ওরা খায়, আর তারা অর্ধেক দিয়ে ডিম ভেজে রিমিকে দেওয়া হয়। সব সময় তার খাওয়া নিয়ে পড়া নিয়ে তার এরকম টিপ্পনি কাটা। রিমি তো সব কিছু বলে না, সব কিছু বলে দিয়েছে রিমির দিদা শাশুড়ি। মামা শাশুড়িও অনেক কথা বলল। আজকে নাটক করে যে ফিনাইল খেয়েছিল, হসপিটাল কোথায় হয়েছিল, কোথায় হয়েছিল? রিমির মাসি শাশুড়ির একটা বিছানাকে সাদা কাপড় দিয়ে জড়িয়ে সেটাকে হসপিটাল বানানো হয়েছিল। সব তথ্যই সেখানে ফিরে আছে, তোমরা পেয়ে যাবে। সব থেকে মারাত্মক খবর হচ্ছে যে ওই ছেলেটির মোবাইল যে সিজ করেছিল পুলিশ, সেখান থেকে যে তথ্য বেরিয়ে এসেছে তার মধ্যে একটা তথ্য হচ্ছে ওই যে প্রথম বউটি, যে যাকে ফাঁসানি বলে সবাই বলে, আমি অরিজিনাল নামই বলবো দিশানি, সে ওর কাছে কেমন করে ফেসে আছে, তাকে মানে তার ক্ষমতা নেই তার বিরুদ্ধে কথা বলার। তাকে যখন যেখানে যেভাবে ডাকবে ওই ছেলেটি, সেখানে তাকে যেতে হবে। কারণ তার কিছু ন্যাকেট ভিডিও সে আপলোড করে রেখেছে বিভিন্ন সাইডে, এবং তার মোবাইলে তার ন্যাকেট ছবি তুলে রেখেছে। তা সে তো ভালোবেসে তাকে বিয়ে করেছিল, অপবাদ দিয়েছিল মেয়েটা নোংরা, তাই বাড়ি থেকে বের করে দিয়েছিল। কিন্তু সে এত নোংরা, নিজের নিজের গার্লফ্রেন্ডের ছবি এইভাবে সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় নিজের গার্লফ্রেন্ডের ন্যাকেট ছবি সে তুলে রেখেছে তার মোবাইলে, এবং সেটা দিয়েই সে ব্ল্যাকমেল করতো। সে ঘরে একজনের সঙ্গে, ঘরে একজনকে রেখে বাইরে একজনের সঙ্গে খেলা করে বেড়াতো। বলতো আমি কাজের জন্য শুটিংয়ে যাচ্ছি, কিন্তু রিমির মামা শ্বশুর বলে দিয়েছে মেয়েদের টোপ দিয়ে তুলে তুলে কাজের নাম করে এখানে ওখানে গিয়ে হোটেল ভাড়া করে সে কিন্তু এই মেয়েদের সঙ্গে নোংরামি করতো। ওই তো একটা দেড় ফুটিয়া ছেলে, তার শরীরে এত চাহিদা যে মেয়েদের এইভাবে সে পণ্য করে রেখেছে।
তারপরে তার কাছ তাকে তাড়িয়ে দিয়ে বিয়ে করলো রিমিকে। রিমিকে প্রমাণ করলো রিমি সাইকো, তাকে দিয়ে এমন এমন কিছু কাজ করালো যাতে রিমিকে মানুষ পাগল বলে। আর রিমিও পাগল প্রেমী, তেমনি সে তার স্বামীকে ছাড়া আর কাউকে ভালোবাসে না। রিমি যখন বাপের বাড়ি চলে গেল তখন সে একটা ছেলে ফিট করে রিমির সঙ্গে নোংরামি করতে পাঠিয়েছিল, কিন্তু সে রিমিকে সেইভাবে নোংরা করতে পারেনি পারেনি কারণ রিমি তাকে ঠিক সময় মতো বুঝে নিয়ে তাড়িয়ে দিয়েছিল। অ্যাকচুয়ালি রিমি তো তার স্বামীকে ভালোবাসে। হ্যাঁ, উশৃঙ্খল জীবন সেও কিছুটা পালন করেছে, তার জন্য তার বাড়ির গার্জেনরা দায়ী, তার বাবা দা পালিত বাবা দায়ী, তার মা দায়ী। এখানে কি দেখলাম আমরা? তারপরে রিমি যখন ফিরে গেল তার স্বামীর কাছে, তাকে নানান রকমভাবে উত্তেজিত করেছে, প্যারাসিটামল খেয়ে বলেছে যে আমার বউ আমাকে বাধ্য করেছে ওষুধ খেতে, এবং রিমির শাশুড়ি বলেছে আমার ছেলেকে জোর করে ওষুধ খাইয়ে দিয়েছে, এবং ছেলেটিও তাই বলেছে। হসপিটালে কৃত্রিমভাবে মাসির বাড়িতে সাদা বিছানার চাদর বিছিয়ে নিয়ে সেটাকে হসপিটাল বানিয়ে সেখানে কিন্তু শুয়ে তারা ভিডিও দিয়েছে, লাইভ করেছে যে আমি হসপিটালে ভর্তি। একই রকমভাবে মাও কিন্তু ফিনাইল খেয়ে ওই একই রকমভাবে বোনের দিদির বাড়িতে গিয়ে লোককে বলেছে আমি হসপিটালে আছি। কী ধরনের নোংরামি! মেয়েটাকে খাওয়ায় কষ্ট, মেয়েটাকে পড়ায় কষ্ট, মেয়েটাকে সব সময় অত্যাচার। সে ঘরে থাকতো সে ঘরে ফ্যান লাইট অফ করে দেয়া, চান করতে গেলে জল কম করে খরচ করতে হবে, মেপে জল খরচ করতে হবে, শ্যাম্পু ব্যবহার করা যাবে না, সাবান ব্যবহার করা যাবে না। এই ধরনের মানসিক শারীরিক টর্চার দিনের পর দিন এই ছেলেটা রিমির কাছে বলে গেছে। আর তাকে পাগল সাব্যস্ত করার জন্য মেন্টাল অ্যাসাইলামে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিল। এইভাবে দিনের পর দিন সে মেয়েদের নিয়ে খেলা করে গেছে, আর তাকে সাপোর্ট করে অনেক মানুষ এগিয়ে আসছে। তারা একবারও চিন্তা করছে না যে এই ছেলেটি কি নোংরা খেলা খেলে রেখেছে। এখন সঙ্গীতা ম্যাডাম সতর্কবাণী দিয়ে গেল যে একে যারা বাঁচাতে চাইছো, ইনি কিন্তু বলেছিল যে একে যারা বাঁচাতে চাও ওকে সৎ প্রমাণ করে বাঁচিয়ে নিয়ে যাও, সুযোগ দিয়েছিল। হয়তো বলেছিল যে এলিগেশনে তাকে আরে তার মোবাইল সিজ করা হয়েছে, হয়তো তার কাছে কোনো প্রমাণ পাওয়া যাবে না, সে হয়তো বেকসুর খালাসও হয়ে যেতে পারে। কিন্তু আমরা কি দেখলাম না, সে বেকসুর খালাস তো হবেই না, বরং তার বিরুদ্ধে যে এলিগেশন আনা হয়েছিল তার থেকে বেশি প্রমাণ তার মোবাইলে আছে। আশ্চর্য হয়ে যায় দেখলে। সে নাকি ভালোবেসেছিল কাকে? দিশানিকে প্লাস রিমিকে, এবং শেষ পর্যন্ত সে নাকি তার ভালোবাসাটা দিশানির প্রতি রাখতে পেরেছে। তাহলে কেমন ভালোবাসা, যে ভালোবাসার মানুষটার উলঙ্গ ছবি নানান সাইডে ছাড়া এবং সেটা দিয়ে হুমকি দিয়ে দিনের পর দিন তার সঙ্গে সহবাস করা। হায় রে ভগবান, একটা মেয়ে যাকে ভালোবেসে বিশ্বাস করে ভরসা করে তার বাড়িতে এসেছিল, তাকে তাড়িয়ে দিয়েও এরা সুখ তাকে নিশ্চিন্তে থাকতে দেয়নি।
তাকে দিয়ে নানান রকমভাবে তার বিরুদ্ধে তার পক্ষে কথা বলিয়েছে এবং তার সঙ্গে এরকম নোংরা খেলা খেলেছে, সে ভয়ে মুখ খুলতে পারছে না তার বিরুদ্ধে। কি বলবো বলো, এগুলো না শুনলে পায়ের পাতার থেকে মাথার লোম চুলগুলো পর্যন্ত রাগে গনগন করে। এই ছেলেটাকে বিনা শাস্তি দিয়ে যেন ছাড়া না হয়, এর এমন একটি চরমতম শাস্তি দেয়া হোক যে ইউটিউবে আদর্শ হয়ে থাকবে যে না, ইউটিউবে ভালো কাজও হয়, এখানে অন্যায় দেখালে তার প্রতিকারও করার সিস্টেম আছে। আর এগুলো সবই আইনি পথে হবে, পাবলিক কিছুই করতে পারবে না। আইনি প্রশাসনের মাধ্যমে কিন্তু এই ছেলেটির বিরুদ্ধে যা করা হয়েছে তার বিচার হবে। এবং এর সঙ্গে এর পরিবারের আরও দুটি মানুষ কিন্তু জড়িত, তার বাবা, তার মা। তার মা তো ওতপ্রোতভাবে জড়িত এবং এই যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি সমস্তটাই ওর মায়ের প্ল্যান আর ছেলের প্ল্যান, মা আর ছেলের প্ল্যান। এবং বাবাও জানে, বাবা যদি নাই জানবে তাহলে কেন চুপচাপ করে সহ্য করে স্যুট বুট পরে, যেটা কোনোদিনই তার পরার সাধ্য ছিল না, সে ছেলের সঙ্গে দার্জিলিং ঘুরে বেড়াচ্ছিল, এ করছিল তা করছিল। নিশ্চয়ই সে জানতো এবং জানে বলেই সেই পাপের পয়সায় তিনি ফুর্তি করেন। ফুর্তি করা মানে সেজে গুজে বেশ ঘুরে ঘুরতে বেড়ানো, ঘুরে বেড়ানো। তারা এখনও ভাবছো যে এই রিমির সঙ্গে ছেলেটিকে সংসার করতে দিয়ে রিমি সুস্থভাবে কোনোদিন সংসার করতে পারবে? কি মনে হয় তোমাদের? হাত পা বেঁধে মেয়েটাকে কুমিরের সামনে জলে ফেলে দেয়া না? যারাই যেভাবেই বলছো যে রিমির সংসার ওকে করতে হবে, প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, রিমিকে ওই নোংরা ছেলেটার কাছে তোমরা রেখো না। রিমিকে আত্মহত্যার প্ররোচনা দিয়েছিল এই ছেলেটাই। এমনভাবে তাকে মানে অত্যাচার করছিল ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে, যে সে নিজেকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছিল এবং অনলাইন সেটা করে দেখিয়েছিল, যেটা সত্যি ঘৃণিত, সত্যি সেটা ধিক্কার জানানোর, যেটা করা উচিত নয়। তাই এই ছেলেটিকে ক্ষমা করে কি করে পিঙ্কি তুমি তোমার মেয়েকে তার বাড়িতে রাখবে? তোমার মেয়েকে তোমার কাছে এতই বোঝা হয়ে গেছে যে এই ক্রিমিনাল ছেলেটির কাছে মেয়েকে রাখতেই হবে? তুমি কি তোমার মেয়ের ভাত ডালের জোগাড় করতে পারবে না? পেটে যখন জন্ম দিয়েছিলে তাকে তার ভালো মন্দ দেখার দায়িত্ব তোমার। তুমি বুকে পাষাণ বেঁধে কি করে আছো মেয়েকে ওই ক্রিমিনাল ফ্যামিলি ফ্যামিলিটার হাতে তুলে দিতে? যে কোনো মুহূর্তে তোমার মেয়ের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তখন বলবে ঘটিয়েছে, কেস হবে, দু বছর জেল হবে।
ওরা তো সেটাই চায়, এটাই হোক, আমরা রিমির হাত থেকে মুক্তি পাই। রিমির এত ভালোবাসা, রিমির এত আত্মত্যাগ, সেগুলোর কোনো মূল্য থাকে না। তাই আমি সঙ্গীতা ম্যাডামকে বলবো, সঙ্গীতা ম্যাডাম, আপনি যদি আমার ভিডিওটি দেখেন, অন্তত রিমিকে এই নরপিচাসগুলোর হাতে ছেড়ে দেবেন না, ছেড়ে দেবেন না, সে থাক তার মায়ের কোল জুড়ে। এইভাবে অত্যাচারিত হয়ে কোনো মেয়ে তার শ্বশুরবাড়ি থাকতে পারে? কিসের ভালোবাসা যে ভালোবাসা নোংরামিতে নিয়ে যায়? কিসের ভালোবাসা যে ভালোবাসার লোকটা নোংরামি করে, ক্রিমিনালগিরি করে? সেই ভালোবাসার মানুষটার মুখে জুতো মেরে বেরিয়ে আসা উচিত। আমি মনে করি রিমির ওই ওই বাড়িতে এক মুহূর্ত থাকা উচিত নয়। ভিডিওটা করার মাঝখানে আমি pinkipal-এর একটা ভিডিও দেখলাম, সেখানে সমস্ত কিছু জানতে পারলাম যে ওরা নাকি চক্রান্ত করছে রিমিকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য, আর রিমি নাকি সংসারটা করার জন্যই গেছে। তবে ভয়ের কিছু নেই, রিমির দিকে প্রশাসনের লক্ষ্য আছে, রিমির যেন কোনো ক্ষতি না হয় সেটা প্রশাসন খেয়াল রাখছে। এইটা দেখে অনেকটাই ভালো লাগলো এইটা শুনে যে যাক, মেয়েটা চেষ্টা করে দেখুক যে অমানুষটা আবার মানুষ হয়ে ফিরে এসে তার সংসার করে কিনা। কিন্তু যে অত্যাচারগুলো রিমির সঙ্গে হচ্ছে, রিমির মা সেটা দেখে সহ্য করতে পারছে না। হয়তো মারপিট করছে না, মেন্টাল টর্চার করছে। সে যেটা খেতে চায় ভালোবাসে না, সেটা তো দি মানে সে যেটা ভালোবাসে সেটা তো দিচ্ছেই না, বরঞ্চ তার খাওয়া নিয়ে তার সমস্ত কিছু নিয়ে খোঁটা দেয়া হচ্ছে। এইগুলো শুনলে, খাওয়া নিয়ে বিশেষ করে খোঁটা দেয়া শুনলে মায়ের গলা দিয়ে ভাত নামে, ভাত নামে? যার তার মেয়েটা যা পছন্দ করতো ঘরে সেইগুলো আনা আছে, কিন্তু মায়ের গলা দিয়ে সেগুলো নামছে না, সে খেতে পারছে না, তার মেয়ে যেটা খেতে চায় সেটা পাচ্ছে না, শুধু জীবন ধারণের জন্য যেটুকু খাবার সেটুকুও সে পাচ্ছে না। মাছ খেতে পারে না, ডিম খায়, একটা অর্ধেক ডিম ভেজে তাকে দেয়া হচ্ছে, আর গোটা গোটা ডিম তারা নিজেরা খাচ্ছে। হায় ভগবান, যে মেয়েটার বাপের বাড়িতে খাওয়ার অভাব নেই, শুধু স্বামীকে ভালোবেসে একটু সংসার করার আশায় মেয়েটা মাটি কামড়ে পড়ে আছে। অবশ্যই ঈশ্বর ওর পাশে থাকবে। আর এই নোংরা ছেলেটাকে সাপোর্ট করে তাকে বাঁচানোর জন্য যারা চেষ্টা করছে, তারা যাক, তাকে নির্দোষ প্রমাণ করে তাকে বাঁচিয়ে নিয়ে আসুক, কোনো আপত্তি নেই। আমিও চাই যে ছেলেটা নির্দোষ প্রমাণিত হোক। রিমি যখন তাকে তার সঙ্গে সংসার করতে চাইবে, তার ক্ষতি হোক সেটা তো চাইবো না, না। যাই হোক, দেখা যায় স্রোতের জল কোন দিকে যায়। তবে ছেলেটি ভালো না, এটা আমি বলে রাখলাম, ছেলেটি ভালো না। রিমিকে নিয়ে সে সংসার ঠিকমতো করবে না। প্রশাসনের চাপে সংসার হয়, ভালোবেসে সংসার হয়। ভালোবাসা যেখানে নেই সেখানে প্রশাসন চাপ দিয়ে কতটা সংসার করতে পারবে সেটা আমার জানা নেই।
তা চলো বন্ধুরা, মন টন ভালো না এইসব দেখে শুনে। সত্যি যেসব কথা ওই মানে দেবনাথ আমাদের শাশুড়ি শাশুড়ির শাশুড়ির যে মা, তার বোন, তাদের কাছে যে কথাগুলো শুনেছি সবসময় আতঙ্কে কাটাচ্ছি। না জানি রিমির ওপরে কোন দিক দিয়ে কোন ঝড় চলে আসে। মায়ের সঙ্গে কথা বলতে দেয় না। একটা মেয়েকে যদি তার মায়ের সঙ্গে কথা বলতে না দেয়, মেয়েরও খারাপ লাগে, মায়েরও খারাপ লাগে। তবু মা কষ্টে আছে, ভাবছে যদি আমার সঙ্গে কথা না বলেও মেয়েটার সংসার হয় হোক না। তবে প্রশাসন যেখানে আছে রিমির ওখানে থাকতে কোনো অসুবিধা নেই। দেখা যাক কি আওয়াজ, দেখা যাক ভবিষ্যতে কি হয়। এই আশায় বুক বেঁধে থাকি, যদি মেয়েটা একদিন ইনসাফ পায়, যদি মেয়েটা হেসে খেলে সংসার করতে পারে, এই আশীর্বাদ ওকে করি। তবে আমার মনে হয় না জানোয়ার কখনো তার রূপ পাল্টাতে পারে, তার স্বভাব পরিবর্তন করে। জঙ্গলের জানোয়ারগুলো কিন্তু অনেক ভালো, কিন্তু এই মানুষরূপী জানোয়ারগুলো এদের মুখোশ টেনে খুলে দিলেও এরা স্বীকার করবে না যে এরা অন্যায় করেছে। চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।